যখন অন্ধকারে ডুবে গিয়েছিল মানবজাতি, যখন মূর্তি পূজা আর শিরকের কালো ছায়া গ্রাস করেছিল সমাজ, তখনই আল্লাহর তরফ থেকে এলেন এক মহান মুক্তিদূত। নয়শো পঞ্চাশ বছর ধরে অক্লান্ত সংগ্রাম, অটল ধৈর্য আর অফুরন্ত দাওয়াতের মাধ্যমে তিনি ডাক দিলেন আলোর পথে। কিন্তু কি ছিল তার কওমের পরিণতি? কেনই বা নেমে এলো মহাপ্লাবনের মতো ভয়াবহ আজাব? ইসলামের ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায় হযরত নূহ আলাইহিসসালাম এর গল্প, শিরকের বিরুদ্ধে প্রথম জিহাদ, এক নবীর অদম্য সংগ্রাম এবং এক জাতির চূড়ান্ত ধ্বংসের নিদর্শন। কিভাবে শুরু হয়েছিল মূর্তি পূজা, কেন আল্লাহ নির্বাচিত করলেন নূহ আলাইহিসসালামকে, আর কিভাবেই বা রক্ষা পেলেন মুমিনরা? ডুবিয়ে দিন জ্ঞানের সাগরে, জানুন কোরআন ও হাদিসের আলোকে হযরত নূহ আলাইহিসসালাম এর জীবন সংগ্রাম, তার কওমের অহংকার এবং মহাপ্লাবনের সেই মর্মান্তিক ইতিহাস। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে ইসলামিক ইতিহাসের এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি সহজেই পেয়ে যান। শিরক কুসংস্কার তখন মানব সমাজের এক ভয়াবহ ব্যাধি। মূর্তি পূজা আর হানাহানি ছিল সমাজের প্রতিটি ঘরে ঘরে। সমাজের এমন আসন্ন পতনের সময় আল্লাহর তীব্রতম বার্তা নিয়ে হাজির হন মানবজাতির দ্বিতীয় পিতা, যিনি তার জীবদ্দশায় পেয়েছিলেন নয়শো বছরের দীর্ঘ জীবন। তিনি আর কেউ নন, হযরত নূহ আলাইহিসসালাম। ইসলামের ইতিহাসে পৃথিবীর নানা প্রান্তে বিভিন্ন সময়ে মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা বহু নবী রাসূল প্রেরণ করেছিলেন, যাদের ছোঁয়ায় বদলে যায় তৎকালীন অন্ধকারাচ্ছন্ন সমাজ ব্যবস্থা, আলোকিত হয়ে ওঠে সামগ্রিক জীবনযাপন। কিন্তু কোনো কোনো কওম আবার নবী রাসূলদের আনুগত্য মেনে নেয়নি। ফলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে নিদর্শন স্বরূপ আল্লাহ তাআলা তাদের পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেন। হযরত নূহ আলাইহিসসালামের কওমের সাথেও এমন এক ভয়াবহ ঘটনা ঘটেছিল। হযরত আদম আলাইহিসসালাম থেকে হযরত নূহ আলাইহিসসালাম পর্যন্ত অন্তত দশ শতাব্দীর ব্যবধান ছিল, যার শেষ দিকে ক্রমবর্ধমান মানবকুলে শিরক ও কুসংস্কারের আবির্ভাব ঘটে এবং তা বিস্তৃতি লাভ করে। ফলে তাদের সংশোধন করে আল্লাহর পথে ফিরিয়ে আনার জন্য আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে নবী ও রাসূল করে পাঠান। তিনি প্রায় নয়শো পঞ্চাশ বছরের দীর্ঘ বয়স লাভ করেছিলেন এবং সারা জীবন জুড়ে পথ ভোলা অন্ধকারাচ্ছন্ন মানুষকে আলোর পথে আনার জন্য নিজেকে বিলিয়ে দেন। কিন্তু তার কওম বুঝতে পারেনি নূহ আলাইহিসসালামের মহিমা। নির্বোধ কওম তাকে প্রত্যাখ্যান করে। পরবর্তীতে আল্লাহর গজবে তারা পৃথিবী থেকেই নিশ্চিহ্ন হয়ে যায়। আল্লাহর অবাধ্যতার কারণে পৃথিবীর বুক থেকে পরপর ছয়টি কওম ধ্বংস হয়ে যায়। কোরআনুল কারীমের বর্ণনা অনুযায়ী এই ছয়টি কওম হল কওমে নূহ, আদ, সামুদ, কওমে লুত, মদিয়ান ও কওমে ফেরাউন। অবশ্য কোরআনে এ তালিকায় কওমে ইব্রাহিমের কথাও এসেছে। তবে আজকের আলোচনায় থাকবে নূহ আলাইহিসসালাম ও তার কওমের ওপর নেমে আসা আযাব সম্পর্কে। হযরত নূহ আলাইহিসসালামকে বলা হয় আবুল বাশার সানি বা মানবজাতির দ্বিতীয় পিতা। তিনি ছিলেন মানবজাতির প্রথম পিতা হযরত আদম আলাইহিসসালামের দশম অথবা অষ্টম অধস্তন পুরুষ এবং দুনিয়াতে প্রেরিত প্রথম রাসূল। ইসলামের ইতিহাসের বর্ণনা থেকে জানা যায়, হযরত নূহ আলাইহিসসালামের ঘরে সাম, হাম, ইয়াফিস ও ইয়াম অথবা কেনান নামে চারজন পুত্র ছিল। সাম, হাম, ইয়াফিস নূহ আলাইহিসসালামের ডাকে আল্লাহর প্রতি ঈমান আনলেও ইয়াম বা কেনান ঈমান আনেননি। ফলে মহাপ্লাবনের সময় পানিতে ডুবে অকাল মৃত্যু হয় তার। সাম ছিলেন হযরত নূহ আলাইহিসসালামের তিন পুত্রের মধ্যে বড়। তাদের বলা হতো আবুল আরব বা আরব জাতির পিতা। সামের বংশধরগণের মধ্যে ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম এবং পরবর্তীতে ইসমাইল আলাইহিসসালাম এর বংশধর ছিলেন মানবজাতির শ্রেষ্ঠ সন্তান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে নূহ আলাইহিসসালামের অন্য দুই পুত্র হাম ও ইয়াফেসের বংশধরগণের নিকটে প্রেরিত নবীগণদের নাম জানা যায়নি। অধিকাংশ সাহাবীদের মতে নূহ আলাইহিসসালাম ছিলেন ইদ্রিস আলাইহিসসালামের পূর্বেকার নবী এবং তিনি ছিলেন জনগণের প্রথম রাসূল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূহ আলাইহিসসালাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন এবং তার সময়ে ঘটিত মহাপ্লাবনের পর অন্তত ষাট বছর পর্যন্ত জীবিত ছিলেন। ফলে সুদীর্ঘকাল যাবৎ তিনি নবী হিসেবে শিরকে নিমজ্জিত হঠকারী কওমকেও দাওয়াত দেন। প্লাবনের পর তার সাথে নৌকারোহী মুমিন নর-নারী নিয়ে পৃথিবীতে তিনি নতুনভাবে আবাদ শুরু করেন এবং তাদেরকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করেন। এজন্যই তাকে মানবজাতির দ্বিতীয় পিতা বলা হয়ে থাকে। পবিত্র কোরআনুল কারিমে বিভিন্ন ঘটনা বর্ণনাকালে হযরত নূহ আলাইহিসসালাম সম্পর্কে আটাশটি সূরায় একাশিটি আয়াতে বর্ণনা করা হয়েছে এবং সূরা নূহ নামে কোরআনুল কারিমে একটি সমগ্র সূরাও তার নামে রয়েছে। হযরত আদম আলাইহিসসালামের সময়ে ঈমানের সাথে শিরক ও কুফরের কোনো সম্পর্ক ছিল না। তখন সবাই ছিল তাওহীদের অনুসারী এবং একই উম্মতভুক্ত। সে সময়ে শরীয়তের অধিকাংশ বিধানই ছিল পৃথিবী আবাদকরণ ও মানবীয় প্রয়োজনাদির সাথে সম্পৃক্ত, কিন্তু কালের বিবর্তনে মানুষের মধ্যে শিরক ও কুফরের মতো মহামারীর অনুপ্রবেশ ঘটে।
নূহ আলাইহিসসালাম এর কওমে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর নামে পাঁচজন নেককার মানুষ ছিলেন। তাদের মৃত্যুর পর এবং তাদের উসিলায় আখিরাতে মুক্তি পাবার আশায় তখনকার মানুষ এই পাঁচজনের পূজা শুরু করেন। মোহাম্মদ ইবনে কায়েস বলেন, আদম ও নূহ আলাইহিসসালামের মধ্যবর্তী সময়কালের এই পাঁচজন ব্যক্তি নেককার ও সৎকর্মশীল বান্দা হিসেবে প্রসিদ্ধ ছিলেন। তাদের মৃত্যুর পর ভক্ত অনুসারীগণদেরকে শয়তান এই বলে প্ররোচনা দেয় যে এইসব নেককার মানুষের মূর্তি সামনে থাকলে তাদের দেখে আল্লাহর প্রতি ইবাদতে অধিক আগ্রহ সৃষ্টি হবে। ফলে তারা তাদের মূর্তি বানায় এবং উক্ত লোকেদের মৃত্যুর পরে তাদের পরবর্তীগণ শয়তানের ধোকায় পড়ে ওই মূর্তিগুলোকেই সরাসরি পূজা শুরু করে দেয়। আর এভাবেই পৃথিবীতে প্রথম মূর্তি পূজা নামক শিরকের সূচনা হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ও হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা হতে আরও পাওয়া যায়, এই লোকগুলো হজরত নূহ আলাইহিসসালামের যুগের নেককার ব্যক্তি ছিলেন। তাদের মৃত্যুর পর শয়তান তাদের অনুসারীদের এই মর্মে ধোঁকা দিল যে এদের একটি মূর্তি বানাও ও তাদের নামে নামকরণ করো এবং পূজা করো। পরবর্তীতে মূর্তিগুলো আরবদের মধ্যেও চালু ছিল। ওয়াদ ছিল বনু কালবের জন্য, সুইয়া ছিল বনু হোজাইলের জন্য, ইয়াগুস ছিল বনু গুতায়েফের জন্য, ইয়াউক ছিল বনু হামদানের জন্য এবং নাসর ছিল হিমিয়ার গোত্রের বনু জিকালার জন্য। ইবনে আবি হাতেমের বর্ণনা হতে জানা যায় যে ওয়াদ ছিল এদের মধ্যে প্রথম এবং সর্বাধিক নেককার ব্যক্তি। তিনি মারা গেলে লোকেরা তার প্রতি ভক্তিতে কান্নায় ভেঙে পড়ে। শয়তান এই সুযোগ গ্রহণ করে এবং লোকেদেরকে তার মূর্তি বানাতে প্ররোচনা দেয়। ফলে ওয়াদের মূর্তি হল পৃথিবীর সর্বপ্রথম মূর্তি, আল্লাহকে বাদ দিয়ে যার পূজা শুরু হয়। অতএব পৃথিবীর প্রাচীনতম শিরক হল নেককার মানুষের মূর্তি পূজা, যা আজও প্রায় সকল ধর্মীয় সমাজে চালু আছে এবং যা বর্তমানে মুসলিম সমাজের স্থান পূজা, কবর পূজা, ছবি, প্রতিপ্রকৃতি, মিনার ও ভাস্কর্য পূজায় রূপ নিয়েছে। এই পাঁচটি মূর্তির মাহাত্ম্য ও তাদের প্রতি ভক্তি তৎকালীন মানুষের হৃদয়ে এমনভাবে গেঁথে যায় যে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে এবং পারস্পরিক চুক্তি সম্পাদনকালে তাদের নাম উল্লেখ করত। এছাড়াও তখন মানুষ নানা সামাজিক অনাচারে ডুবে গিয়েছিল। সম্প্রদায়ের এমন আসন্ন পতন অনুধাবন করে আল্লাহ তাদের হেদায়েতের জন্য নূহ আলাইহিসসালামকে রসুল হিসেবে প্রেরণ করেন। নূহ আলাইহিসসালাম তাদেরকে শিরক ও কুফরির পথ থেকে আলোর পথে ফিরে আসার আহ্বান জানান। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আমি নূহকে তার কওমের নিকট প্রেরণ করলাম এবং তাদের ওপরে মর্মান্তিক আযাব নাজিল হওয়ার পূর্বেই তাদেরকে সতর্ক করার জন্য নূহকে প্রেরণ করেছি। নূহ তাদেরকে বলল, হে আমার জাতি, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। তাতে আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিবেন। তবে এটা নিশ্চিত যে আল্লাহর নির্ধারিত সময় যখন এসে যাবে তখন তা এতটুকুও পেছানো হবে না, যদি তোমরা জানতে। সূরা নূহ আয়াত এক থেকে চার। তখন তিনি তার কওমকে শিরক পরিত্যাগ করে পরিপূর্ণভাবে আল্লাহর ইবাদতে ফিরিয়ে আনার জন্য আল্লাহর অসংখ্য অনুগ্রহ ও অগণিত নিয়ামতরাজির কথা তখনকার মানুষদের স্মরণ করিয়ে দিয়ে বলেন, তোমরা কি লক্ষ্য করো না আল্লাহ কিভাবে সপ্তম আকাশ পর্যন্ত স্তরে স্তরে সৃষ্টি করেছেন, যেখানে তিনি চন্দ্রকে রেখেছেন আলোকরূপে, সূর্যকে রেখেছেন প্রদীপ রূপে। আল্লাহ তোমাদেরকে মাটি থেকে উদ্গত করেছেন, অতঃপর তাতেই ফিরিয়ে নেবেন, আবার পুনরুত্থিত করবেন। আল্লাহ তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা সদৃশ, যাতে তোমরা চলাফেরা করতে পারো প্রশস্ত রাস্তাসমূহে। এভাবে নূহ আলাইহিসসালাম তখন শিরক কওমকে দিনরাত দাওয়াত দিতে থাকলেন। তিনি তাদেরকে প্রকাশ্যে ও গোপনে বিভিন্ন পন্থায় ও পদ্ধতিতে দাওয়াত দেন, কিন্তু ফলাফল হয় নিতান্তই হতাশজনক। তার দাওয়াতে অতিষ্ঠ হয়ে তারা নূহ আলাইহিসসালামকে দেখলেই পালিয়ে যেত, কখনো আবার কানে আঙ্গুল দিত, কখনো তাদের চেহারা কাপড় দিয়ে ঢেকে ফেলত। তারা তাদের হঠকারিতায় অটল থাকত এবং চরম অহংকার প্রদর্শন করত। কোরআনুল কারীমের বর্ণনায় আরও পাওয়া যায়, একসময় নূহ আলাইহিসসালামের কওমের সর্দাররা লোকেদেরকে ডেকে বলল, খবরদার, তোমরা তোমাদের পূর্বপুরুষদের ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসরকে পূজা করা থেকে কখনোই পরিত্যাগ করবে না। এভাবে তারা বহু লোককে প্রথমে ভ্রষ্ট করে এবং তাদের ধনবল ও জনবল নিয়ে নূহ আলাইহিসসালামের বিরুদ্ধে ভয়ানক সব চক্রান্ত শুরু করে। নূহ আলাইহিসসালামের নয়শো পঞ্চাশ বছরের জীবনে অক্লান্তভাবে তিনি কেবল দাওয়াতি কার্যক্রম চালিয়ে গিয়েছেন। তিনি শুধু এক কথাই বলে গিয়েছেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তবু কি তোমরা সাবধান হবে না? কিন্তু কেউ তার দাওয়াতে সাড়া দেয়নি, বরং তার সম্প্রদায়ের লোকেরা কানে আঙ্গুল দিয়ে কিংবা নিজেকে কাপড় দিয়ে ঢেকে সটকে পড়েছে এবং তার প্রতি উদ্ধত আচরণ করেছে। এটাই ছিল নিত্যদিনের গল্প।
এরপরেও ধৈর্য ধরে তিনি শুধু দাওয়াতের কথাই বলতেন এবং সব অবহেলা সহ্য করে শুধু আল্লাহর বাণী প্রচার করতেন। দাওয়াতে সাড়া না দিয়ে তখন সেই অঞ্চলের নেতৃবৃন্দ বলল, হে নূহ, তুমি যদি বিরত না হও তাহলে পাথর মেরে তোমার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেব। এরপরেও নূহ আলাইহিসসালাম থেমে থাকেননি। তিনি উল্টো তাদের অভিশাপ না দিয়ে দোয়া করেন, হে খোদা, তুমি তাদের ক্ষমা করো, তারা বোঝে না। কিন্তু দিনের পর দিন অত্যাচারের পরিমাণ বাড়তেই থাকে। তারা নূহ আলাইহিসসালামের দাওয়াতকে অমান্য করে শিরক ও কুফরির পথে অটল থাকে। তখন নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেন, হে আমার প্রতিপালক, তারা তো আমাকে অমান্য করছে আর অনুসরণ করছে এমন ব্যক্তির যার সম্পদ ও সন্তান সন্ততি দুর্দশা ছাড়া কিছুই বৃদ্ধি করবে না। এক পর্যায়ে আল্লাহ তাআলা ওহী মারফত জানালেন, তোমার কওমের যারা ঈমান এনেছে তারা ছাড়া আর কেউ ঈমান আনবে না। হযরত নূহ আলাইহিসসালাম তখন কাতর কণ্ঠে ফরিয়াদ করলেন, হে খোদা, আমাকে সাহায্য করুন, তারা আমাকে মিথ্যাবাদী বলছে। তিনি আরও বলেন, আপনি আমার ও তাদের মাঝে চূড়ান্ত ফয়সলা করে দেন, আমাকে ও মুমিনদের রেহাই দিন। আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামের দোয়া কবুল করলেন। তিনি নূহ আলাইহিসসালামকে একটি নৌকা তৈরির নির্দেশ দেন এবং শিরক ও কুফরিতে নিমজ্জিত মানুষদের মহাপ্লাবনের মাধ্যমে ধ্বংস করে দেন। কোরআনুল কারিমে হযরত নূহ আলাইহিসসালাম ও তার কওমের সাথে সংঘটিত মহাপ্লাবনের ঘটনা সূরা হুদ এ পরপর বারোটি আয়াতে বর্ণনা করা হয়। চূড়ান্ত গজব নাজিল হয় পূর্বে আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে বলেন, তুমি আমার সম্মুখেই আমারই নির্দেশনা মোতাবেক একটি নৌকা তৈরি করো এবং জালেমদের ব্যাপারে আমাকে কোনো কথা বলবে না, অবশ্যই ওরা ডুবে মরবে। সূরা হুদ আয়াত সাঁইত্রিশ। এরপর আল্লাহ তাআলার নির্দেশে নূহ আলাইহিসসালাম একটি বিশাল নৌকা তৈরি করলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা থেকে জানা যায়, নৌকাটি লম্বায় ছিল বারোশো হাত, তার পাশ ছিল ছয়শো হাত, উচ্চতা ছিল তিরিশ হাত। নৌকাটি ছিল তিন তলা বিশিষ্ট, নিচতলায় কীটপতঙ্গ ও জন্তু, দোতলায় মানুষ এবং তিনতলায় থাকবে পাখপাখালি। যেহেতু তখন ওই অঞ্চলে কখনোই বন্যা হয়নি, বছরের বেশিরভাগ সময় খরা থাকত, তাই কাফেররা নূহ আলাইহিসসালামের নৌকা নিয়ে হাসি ঠাট্টা করত। তারা ঠাট্টা করে বলতো, নূহ এতদিন নবী ছিলেন, নবুয়তি ছেড়ে এখন হয়েছে কাঠমিস্ত্রি। এ সম্পর্কে আল কোরআনুল কারিমে বলা হয়, অতঃপর নূহ যখন নৌকা তৈরি শুরু করে, তার কওমের নেতারা যখন পাশ দিয়ে যেত তখন তারা তাকে বিদ্রূপ করত। নূহ তাদের বলল, তোমরা যদি আমাদের উপহাস করে থাকো তবে জেনে রাখো, তোমরা যেমন আমাদের উপহাস করছো আমরাও তেমনি তোমাদের উপহাস করছি। অচিরেই তোমরা জানতে পারবে লাঞ্ছনাকর আযাব কাদের ওপর আসে এবং কাদের ওপরে নেমে আসে চিরস্থায়ী গজব।
সূরা হুদ আয়াত আটত্রিশ উনচল্লিশ। অতঃপর নির্দিষ্ট দিনটি চলে আসলো। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, অবশেষে যখন আমার হুকুম এসে গেল এবং চুলা উদ্বেলিত হয়ে উঠল, অর্থাৎ রান্নার চুলা হতে পানি উথলে উঠল, তখন আমি বললাম, সব প্রকার জোড়া দুটি করে এবং যাদের ওপরে পূর্বেই হুকুম নির্ধারিত হয়ে গেছে তাদের বাদ দিয়ে তোমার পরিবারবর্গ ও সকল ইমানদারগণকে নৌকায় তুলে নাও। বিভিন্ন বর্ণনা থেকে জানা যায়, তখন হযরত নূহ আলাইহিসসালাম নারী পুরুষ মিলিয়ে আশি জন মুমিন এবং পশু পাখি নিয়ে নৌকায় চড়ে পড়েন। তারা নৌকায় ওঠার পরেই আকাশ ভেঙে তুফান শুরু হয়, মাটির নিচ থেকেও পানি উঠতে শুরু করে। নূহ আলাইহিসসালাম তখন তার যে পুত্র ঈমান আনেনি তাকে ডেকে বললেন, হে বৎস, আমাদের সাথে নৌকায় আরোহণ করো, কাফেরদের সাথে থেকো না। সূরা হুদ আয়াত বিয়াল্লিশ। নূহ আলাইহিসসালামের ছেলে যুক্তি দিলেন, আমি যদি পাহাড়ে গিয়ে উঠি, পাহাড়ের ওপর তো আর পানি পৌঁছাতে পারবে না। কিন্তু মহাপ্লাবন শুরু হলে পানি পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছালো। নূহ আলাইহিসসালামের ছেলে ওই পানিতে ডুবেই মারা যান। নূহ আলাইহিসসালাম নিজের ছেলেকে পানিতে ডুবতে দেখে আল্লাহর কাছে বললেন, হে আমার প্রতিপালক, আমার পুত্র আমার পরিবারের একজন, আর তোমার প্রতিশ্রুতি তো সত্য, আর তুমি তো বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক। সূরা হুদ আয়াত পঁয়তাল্লিশ। জবাবে আল্লাহ তাআলা বলেন, হে নূহ, সে তোমার পরিবারের কেউ নয়, সে অসৎ কর্মপরায়ণ। সুতরাং যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই সে বিষয়ে আমাকে অনুরোধ করো না। আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি যেন অজ্ঞদের অন্তর্ভুক্ত না হও। সূরা হুদ আয়াত ছেচল্লিশ। এরপর প্রচণ্ড ঝড়ের ফলে পানি সেখানকার সবচেয়ে উঁচু পাহাড়েরও পনেরো হাত উপরে উঠে যায়। দুনিয়ায় থাকা এমন একজন কাফেরও ছিল না যে আল্লাহর এই আযাব থেকে বাঁচতে পেরেছে। নূহ আলাইহিসসালামের নৌকা ব্যতীত সবাই ধ্বংস হয়ে যায়। বিশাল এই নৌকাটি এরপর প্রায় একশো পঞ্চাশ দিন ভেসে বেড়ায় এবং মহরমের দশ তারিখ জুদি নামক পাহাড়ে নোঙর ফেলে। এভাবেই আল্লাহ তাআলা শিরক ও কুফরিতে মত্ত থাকায় একটি জাতিকে সমূলে ধ্বংস করে দেন। এমনকি আল্লাহর আযাব থেকে তখন বাদ যায়নি নূহ আলাইহিসসালামের পুত্র সন্তানও। অন্যদিকে নূহ আলাইহিসসালামের ডাকে যারা ঈমান এনেছে ও তার অনুসারী হয়েছে, আল্লাহ তাআলা তাদের মহাপ্লাবনের হাত থেকে রক্ষা করে মানবজাতির জন্য পৃথিবীর বুকে এক নিদর্শন রেখে দেন।